প্রিয় দর্শক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ এবং যার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের দ্বিতীয়বারের মতো নোবেল পুরস্কার আসতে যাচ্ছে, তিনি হচ্ছেন বিশিষ্ট অর্থনীতিবিদ জনাব তারেক মনোয়ার। বহু গবেষণার পর তিনি আবিষ্কার করেছেন পৃথিবীর 3 নম্বর অর্থনীতির দেশ কোনটি। চলুন তার মুখেই শোনা যাক।
আফগানিস্তান আজকে পৃথিবীর 3 নম্বর দেশ অর্থনৈতিক দিক থেকে। কয় নাম্বার?
3 নম্বর, 3 নম্বর, ইয়েস।
এই 3 বছর আগে আমরা তাদেরকে ভিক্ষা দিয়েছি, এই আফগানকে।
হ্যাঁ,
সেই আফগান এখন মোল্লারা ক্ষমতা নিয়েছে, তালেবান, জামাত ইসলামের আরেকটা ভার্সন এটা।
ও আচ্ছা,
ওদের নেতা আল্লামা মওদুদী, আমাদের দেশের টুন্ডা হুজুররা চিনল না ওনাকে, আজে বাজে কথা বলে, ঠিক না বেঠিক?
হ্যাঁ। প্রিয় দর্শক, পৃথিবীর তৃতীয় শক্তিধর মানে তৃতীয় অর্থনৈতিক দেশ আফগানিস্তান, সেটি আমরা আমাদের বিশিষ্ট অর্থনীতিবিদ তারেক মনোয়ার সাহেবের কণ্ঠেই শুনেছি।
আফগানিস্তান।
তার মানে হচ্ছে আমেরিকা চায়না আফগানিস্তান অথবা চায়না আমেরিকা আফগানিস্তান। যাই হোক, আমরা গর্বিত এবং আনন্দিত তারেক মনোয়ার, অর্থনীতিবিদ তারেক মনোয়ার সাহেবের মতো একজন মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করেছে।